আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি উল্টা ছোলেমানি কিতাব, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ লিখেছেন। এই বইটা চন্দন কাঠে কালার পৃষ্ঠা দ্বারা তৈরি। এখানে প্রকাশ সাল সাতশো তিরিশ খ্রিস্টাব্দ, মূল্য পঁয়তাল্লিশশো টাকা। মাটির নিচে জিন হাজির করা, দেখেন শরীর বন্ধ করার তাবিজ, বিচ্ছেদের নকশা, বিচ্ছেদ ঘটানোর নকশা, তারপর জালিম শত্রুকে পরিবার নষ্ট করা, যে কোনো দেহ ছাড়ানি ফজিলত, জিনের রোগীর চিকিৎসা, নজর দূর করার তদবির, শরীর বন্ধ রাখার কবচ, পাগল করা পাগল ভালো করার কবচ, সাত দিনে বশীকরণ একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে, সব ধরনের কাজ এখানে পেয়ে যাবেন। বইটি খুবই ভালো একটা বই। এখানে কিছু মন্ত্রের কাজও পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই যে মেয়ে কিংবা ছেলেকে প্রেমে বাধ্য করা, প্রেমে আবদ্ধ করা, সব ধরনের কাজই এই বইটিতে পেয়ে যাবেন। এটি প্রকাশ হয়েছে সাতশো তিরিশ খ্রিস্টাব্দ, আপনাদের শুরুতেই দেখালাম। তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা বইটি সারা বাংলাদেশে স্বল্প মূল্যে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। আরও বিস্তারিত জানতে বা অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। ধন্যবাদ।